যেখানে গণতন্ত্র থাকে না, গণতন্ত্র প্রধান
তো জামায়াত তো বলছে পিআর ছাড়া নির্বাচনে যাবে না, তারা আন্দোলনে যাবে। সেই ক্ষেত্রে আপনারা কি সেই ছাড় দেওয়ার জন্য প্রস্তুত আছেন কিনা
জামাত পিয়ার দিয়ে নির্বাচন বাংলাদেশে বাস্তবসম্মত?
নিম্নকক্ষে?
নো। আপনি তাহলে তো দলেরই থাকবে না। এগুলো তারা করছে কেন আমি আপনাকে বলি শুনুন। তাদের একটা ইন্টারনাল জরিপ হয়েছিল, সেই জরিপে দেখছে তারা তিনটা জরিপ করছে, একটা দেখছে 7টা পাবে, একটা দেখছে 13টা পাবে, একটা 17টা পাবে। তাদের জরিপ ইন্টারনাল, অভ্যন্তরীণ জরিপে। তারা তো আশায় বসে আছে তারা সরকার ক্ষমতা গঠন করবে, মানে সরকারে তারা রাষ্ট্রীয় চালাবে। তারা 2000 খুব সম্ভব আমাদের সময় যে ইলেকশন হলো জোটের, সে সর্বশেষ ভোট ছিল 12% ভোট ছিল, 12% ভোট ছিল, 18টা সিট ছিল তাদের আমাদের সাথে জোট করার পরে। সে 12% ভোট ধরে যদি আপনি আগান, সে 3 12 36টা সিট তারা পায় পিয়ার পদ্ধতিতে তাদের ইসে।
এখন তো তাদের অনেক ভোট বেড়েছে, আমরা কিছু গবেষণাও দেখলাম, এবং একই সঙ্গে তারা রাস্তাঘাটে কাজ করছে, প্রতিনিয়ত মানুষের কাছে যাচ্ছেন, তারা ওয়ার্ক করছেন অনেক আগে থেকেই।
তো তারা তো বলে রাষ্ট্রীয় ক্ষমতায় যাবে
ইতিমধ্যে যেমন তারা প্রার্থীও ঠিক করে রেখেছেন, যেটা অন্য দলগুলো এখনো পারেনি,
না, পারে না, অন্য দলগুলো প্রকাশ করে, হ্যাঁ প্রকাশ করে না, অন্য দল পারে না তা ঠিক না।
প্রকাশ করেনি।
আর তাদের তো ঘটনা হচ্ছে কি, আমি একটা বলি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ডাকসু নির্বাচনকে কেন্দ্রে আমি কিছু ছাত্রী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রীদেরকে কথা বলেছিলাম। তো আমাকে বললো ভাইয়া, আমাকে বললো আঙ্কেল নারী ভোটার ঢাকা বিশ্ববিদ্যালয়ে বর্তমানে বেশি, তা আপনি কিভাবে বুঝলেন যে শিবিরকে ভোট দেবেন নারীরা? প্রত্যেকটা মানুষের একটা ওদের উপরে একটা বিদ্বেষ আছে, বিদ্বেষের কিছু কারণ রয়েছে। কেন এই দলটি যখনই সৃষ্টি হয়েছে তখনই দেশের বিরুদ্ধে কাজ করেছে। 46-এ যখন পাকিস্তানি হয় তখন এই মওদুদী যাবৎ বিরোধিতা করেছে পাকিস্তান এসে। 71 সালে একটি দল মুক্তিযুদ্ধের সময় বিরোধিতা করেছে, আর একটি দল চলে গেলেন। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান স্বাধীনতা ঘোষণার মধ্যে দিয়ে মুক্তিযুদ্ধ শুরু হলো। যে দেখেন পরবর্তী পর্যায়ে 1986 সালে 173 এরশাদকে, স্বৈর শাসককে ক্ষমতায় প্রতিষ্ঠিত করার জন্য এবং সে এবং পতিত সরকার তারা মিলে নির্বাচনে অংশগ্রহণ করেন। 96 সালে 173 দিন হরতাল দিয়েছিলেন এই কেয়ারটেকারের মানে দাবিতে। এই দলটি দেশের জন্য, রাষ্ট্রের জন্য, মানুষের জন্য অত্যন্ত ক্ষতিকারক। এই যে অশান্তি সৃষ্টি করার মূল হচ্ছে এই জামাত ইসলামী। আমি 5ই আগস্ট যেটা বলতেছিলাম, 5ই আগস্টে দেখেন রাতারাতি তারা শিক্ষা প্রতিষ্ঠানগুলো দখলে নিল। না আমি একটু শেষ করে দিই, ব্যাংকগুলো নিয়ে নিল, ইন্স্যুরেন্সগুলো নিয়ে নিল।
যে আমরা আবার
আর তারা বলছে, তারপর দেখেন এই bashundhara শাহ আলমের helicopter দিয়ে তার জামাতের আমির এক উপজেলা থেকে আরেক উপজেলা যাচ্ছে, আর তারা সতের কথা বলে।